মাত্র 5 ম্যাচে মেরেছেন 21টি ছক্কা, ব্যাট করেছেন প্রায় 180 স্ট্রাইক রেটে। ওপেনিংয়ে নেমে রানের দিক থেকে পেছনে ফেলেছেন সব নামি দামি ক্রিকেটারদেরকে। বাংলাদেশ দলে আসতে যাচ্ছে এমনই এক পাওয়ার হিটার। টি-20 ফরম্যাটে এরই মাঝে গড়েছেন বিশ্ব রেকর্ড। দিন দিন যেন আরও বেশি পরিণত হচ্ছেন ব্যাট হাতে। বাংলাদেশ দলে আসতে যাওয়া এই তরুণ হার্ড হিটার ব্যাটারকে নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। টেপ টেনিস দিয়ে শুরু, উন্নত মানের কোনো প্র্যাকটিস মাঠ নয়, একেবারে সাদা মাটাভাবে ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখা শুরু করেছিলেন ডানহাতি ব্যাটার হাবিবুর রহমান সোহান। সেই লম্বা পথ পাড়ি দিয়ে আজ তিনি দেশের ক্রিকেটের সুপারস্টার হওয়ার পথে। ব্যাট হাতে এক নতুন জাগরণ সৃষ্টি করতে চলেছেন ডানহাতি এই ক্রিকেটার। রাইজিং এশিয়া কাপের এবার আসরে দুর্দান্ত পারফরমেন্স করেছেন সোহান, যা দেখে এখন সবাই নতুন স্বপ্নের জাল বুনতে শুরু করেছে। পাওয়ার হিটার বাংলাদেশের ক্রিকেটে সম্ভবত সবচেয়ে দুর্লভ বস্তু এটি। প্রতিভাবান, ক্লাসিক কিংবা তীক্ষ্ণ বুদ্ধিমত্তার অধিকারী অনেক ক্রিকেটার আসলেও জেনুইন পাওয়ার হিটার হয়ে উঠতে পারেননি এখন পর্যন্ত কেউই, যিনি কিনা ব্যাট হাতে ক্রিজে এসেই চার ছক্কার ফুলঝুরি ছোটাতে পারেন, বোলারদের বেপরোয়া করে তুলতে পারেন। কিন্তু এবার সেই আক্ষেপ দূর করতে যাচ্ছেন হাবিবুর রহমান সোহান। সদ্য শেষ হওয়া রাইজিং স্টার এশিয়া কাপের পারফরমেন্স এমনটাই জানাচ্ছে আমাদেরকে। হংকং জাতীয় দলের বিপক্ষে টুর্নামেন্টের প্রথম ম্যাচে ওপেনার হিসেবে খেলতে নেমেছিলেন সোহান। 166 রানের টার্গেটে মাঠে নেমে যেভাবে ব্যাট করেছেন তিনি, সেটা নিশ্চিতভাবেই নতুন ঘটনা ছিল দেশের ক্রিকেটে। মাত্র 14 বলে অর্ধশতক করার পর 35 বলে সেঞ্চুরি হাঁকিয়ে রীতিমতো সাড়া জাগিয়ে ফেলেন ডান হাতি এই ব্যাটার। পাওয়ার প্লেতে 88 রান নিয়ে স্বীকৃত টি-20 ফরম্যাটে গড়েন বিশ্ব রেকর্ড। কারণ প্রথম 6 ওভারে এককভাবে এত রান নিতে পারেনি দুনিয়ার আর কোনো ব্যাটার। সেখান থেকে বড় স্বপ্ন দেখাতে শুরু করেছেন হাবিবুর রহমান। এবার রাইজিং এশিয়া কাপে 5 ম্যাচেই তিনি ছক্কা হাঁকিয়েছেন মোট 21টি, যা টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ। এছাড়া 182 স্ট্রাইক রেটে করেছেন 228 রান, গড় পাক্কা 57। টুর্নামেন্টে হংকংয়ের সাথে সেঞ্চুরি হাঁকানোর পাশাপাশি ভারত এ দলের সাথে সেমিফাইনালে করেছিলেন হাফ সেঞ্চুরি। এমন একজন প্রপার হার্ড হিটার ব্যাটারকেই তো খুঁজছিল বাংলাদেশ দল। মাত্র 5 ফিট 6 ইঞ্চির এই ক্রিকেটার এখন পর্যন্ত টি-20 ফরম্যাটে দেশের দ্রুততম সেঞ্চুরিয়ানের পাশাপাশি লিস্ট এ ক্রিকেটেও সবচেয়ে কম বল মোকাবেলা করে শতক হাঁকানোর রেকর্ড দখল করে রেখেছেন। সব ধরনের টি-20 মিলিয়ে মাত্র 31 ইনিংসের ক্যারিয়ারে 833 রান করেছেন প্রায় 160 স্ট্রাইক রেটে, গড় 30-এর ওপর। তার চেয়ে বড় কথা, সোহান সবসময় বড় শট খেলতেই পছন্দ করেন। ডানহাতি মারকুটে এই ব্যাটারের জন্ম 1999 সালের 20শে নভেম্বর। তার ক্রিকেটের সূচনা নিজ শহর সিরাজগঞ্জ থেকে। পরবর্তীতে নিজের স্বপ্ন ছুঁতে পাড়ি জমান রাজশাহীতে। সেখানে বিভিন্ন কর্পোরেট লিগ খেললেও নিজের মনকে স্থির রাখতে পারেননি এই তরুণ ব্যাটার, যার ফলশ্রুতিতে 2020 সালে ঢাকায় এসে শেখ জামাল ধানমন্ডি ক্লাব একাডেমিতে ভর্তি হন নিজেকে তৈরি করতে। সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে ধীরে ধীরে পরিণত হতে থাকেন সোহান। সুযোগ পান ডিপিএল এ খেলার, যেখানে পারফরমেন্স করে একে একে সুযোগ পান বিপিএল এবং বাংলাদেশ ইমার্জিং দলের স্কোয়াডে।